আমি দু হাজার পঁচিশে আসছি বলিউডে, দু হাজার পঁচিশে আসছি বলিউড।
জনি সেট, জনি জনি সেট।
বলছি কাকু হালকা একটু ভুল বলেছে, ওটা বলিউড হবে না অন্য কিছু হবে, বাট সেটা নিয়ে এখন না ভাবলেও হবে। আমি শুধু ভাবছি এনার এন্ট্রি হলে জনি সিং এর কি হবে, বাড়া জনি সিং তো না খেয়ে দিয়ে মারা যাবে।
Heavy guarantee, heavy guarantee.
তো হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে এমন দুটো হেলাভেলাকে নিয়ে এসেছি, তাদের কথা শোনার পরে হয়তো তোমাদেরও আমার মতো মনে হতে পারে যে এতক্ষণ ধরে এমবি নষ্ট করে দুটো গান্ডুর কথা শুনলাম। তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা দেখছো it's your Niloy channel.
আমি আগে হালকা করে বলি, না না, আমি একটা public figure, heavy guarantee, heavy guarantee, heavy guarantee আছে, ঠিক আছে। তো যাদের রিচ ডাউন আছে, যত বড়ই কন্টেন্ট ক্রিয়েটার হোক, দু হাজার মানে দু লাখ ফলোয়ার্স, দু লাখ ফলোয়ার্স, কিন্তু দেখবে ভিউজ পাঁচশো তেত্রিশ, দুশো তিরিশ, তিনশো কুড়ি, পাঁচশো ষাট,
না তোমার পেজে রিচটা এত ডাউন করো, সবার পেজ ভিউজ কত? দু হাজার।
তারা তোমার কাছে যাচ্ছে আজকাল নাকি?
তারাই যাচ্ছে আমার কাছে।
আরে বাড়া, এ তো হেভি পাবলিক ফিগার রে বাড়া, যেখানে মামুনিরা ভিউজের জন্য ছোট জামা কাপড় পরে পাবলিকের সামনে খেপা কুকুর হয়ে যায়, সেখানে শুধুমাত্র কাকুর ফেস ভ্যালু দিয়ে লাখ লাখ ভিউজ কামানো যায়।
Heavy guarantee, heavy guarantee.
নমস্কার, স্মার্ট গ্র্যাজুয়েট চালা দু হাজার পঁচিশে নতুন রিভিল করলো গ্র্যাজুয়েট চালা, কিন্তু তোমাদেরকে ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে মাত্র এক লাখ টাকার বিনিময়ে।
এই তো সালা আলট্রা লেভেলের খেপা, মানে এর কথা শুনলে তোমার মনে হবে এই মাল হয়তো সারাক্ষণ মদে বোতলে ডুবে থাকে।
পাঁচ বছর ধরে আমার নিজের নামকে ইউজ করার জন্য আমার পেজে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, এমনকি সিরিয়াস বান্ধব কন্ট্যাক্ট করবে।
ইনস্টাগ্রামে সাত হাজার ফলোয়ার নিয়ে আর কয়েকটা খিস্তি মার্কা comment নিয়ে বাবু নিজেকে বড় সেলিব্রিটি মনে করেছে, তাই রাস্তায় বেরিয়ে প্রমোশন খুঁজে বেড়াচ্ছে খ্যাপা।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
এ অরুণ দা, তাহলে দেব তো আমাদের বং মিডিয়াকে দিয়ে প্রমোশন করালো, ঠিক আছে? তাহলে আমাদের গ্র্যাজুয়েট ছাড়া ফোন পে পরোটাকে কি ডাকবে পরের বিষয়তে?
নিশ্চয়ই সেটা অবশ্যই, সেটা দেবী জানে, কারণ কারণ আমি একটা কথাই বলি, আমি কিন্তু কারোর কারোর না টাকাতে কারোর পাশে গিয়ে দাঁড়াই।
আমরা কি ডিজার্ভ করি না দাদা নাকি?
দেখছেন কাকু নিজেকে এতটা ভাইরাল মনে করছে যে দেবের পাশে গিয়ে দাঁড়াতে হবে। কাকা সত্যি একটা কথা বলুন তো, যে আপনি কোন দু নম্বর মদ কিরকম দু নম্বরই কথা বলেন,
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
The next film যেটা আসছে সেটাতে প্রমোশনে দেবাশিস আর অরুণদা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেবদা ডাকবে।
তাহলে আর কেউ কষ্ট করে থিয়েটারে যাবে না। এদের প্রমোশন ভিডিওতে লোকে এত সুন্দর করে গালাগালি করে যাবে না যে সরকার থেকে সে মুভিটাকে ব্যান করে দেবে বাড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের ডিজে অরুণ এই যে ঘোড়ায় উঠলো, এই যে নেট দুনিয়া কতটা যাবে, তো ঘোড়ায় তুললাম, ঠিক আছে। এটা ঘোড়া না খচ্চর ভাই?
সত্যি বলতে বন্ধুরা, আমি এটা জানি না যে এর নাম কি সত্যি খচ্চর নয়, কারণ এই খচ্চর নামটাই প্রথমবার শুনলাম। তবে সত্যি যদি এর নামটা খচ্চর হয় তাহলে দুটোর সাথে বেশ মিলে গেল। বাড়া একে এই অবস্থা দেখে তোমাদের কার কি মনে হচ্ছে জানি না, তবে ঘোড়াটাকে দেখে মনে হচ্ছে ঘোড়া নিজে হয়তো এটাই ভাবছে যে আজ কোন দামড়াপাটাকে পিটে দিল।
বাহ, এখন উঠছে বাংলার সেই সেরা সেরা চাওয়ালা স্টেজে উঠছে।
আর এই দেখো, আর দেখো পুরো ফাঁকা।
ঠিকই আছে, এখন যদি কেউ চা বিক্রি করে এসে প্রধানমন্ত্রী হওয়ার টেন্ডেন্সি নিয়ে নিজেকে বড় সেলিব্রিটি মনে করে, তাহলে ঠিক এইভাবে সবাই নিজের মুখে মুতে দিয়ে চলে যাবে।
पहली फुर्सत में निकल।
আর মুখে মুতে দেওয়ার কথা শুনে আরেকটা কথা মনে পড়ে গেল, এর মুখে শুধু লোকে মুতেই দেয় না, লোকে আরো কিছু দেয়। দেখে নাও পরেই ভিডিওটা।
দাদা বাড়িতে বৌদি নাই, প্রমাণ হয়ে গেছে। হম, চিটা পিটা গেছে, অনেক দিনের বাসি গন্ধ, তুমি এত মজা নিছো, পুরো মুখের মধ্যে দিয়ে দিলা দাদা। সি সি দাদা, ছে মজা দিতে দিছে গেছে, একটু বাইরে ফেলতে পারতা।
তোমরা এটাকে যে যাই মনে করো না কেন, ভুলে আবার আমুল দুধ মনে করো না।
Heavy guarantee, heavy guarantee.
Minute থাকো বাইরে।
ওকে ওকে, পাঁচ মিনিটের মধ্যে একদম তুফান তুলে দিতে হবে কিন্তু অরুণ দা।
আমার কাছে এসেছে ছবি।
দু মিনিটে ম্যাগি হয়ে শুনেছিলাম, আর কাকার দেখছি পাঁচ মিনিটে সবকিছু হয়ে যাচ্ছে। আরে তোমরা এটা ভাবছো ওইটা না, মানে ভাইরাল করে দেয়। আর কম বয়সী মামাগুলো কাকুর সামনে না যাওয়াই ভালো, কারণ কাকুর যা তেজস্ক্রিয় চোখের ভঙ্গি, কাকু কখন পরোটার সাথে কলা খাইয়ে পেট ফুলিয়ে দেবে তার কোনো ঠিক নেই।
Heavy guarantee, heavy guarantee.
তোমায় কি কোনোদিন বলেছি ভালোবাসি আমি তোমাকে, কেন তুমি ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে?
হ্যাঁ, আজ বাড়ি যাও, আজ কাকিমা পোদরা পরোটা ফেলে দেবে।
किस कलर की चड्डी पहने हो? किस कलर की चड्डी पहने हो? बता दो।
দুটোই পাগল ছিল, মানে ফুল পাগলা ছিল। আর যে দুজনকে দেখে মনে হচ্ছে মাল দুটো হোমো রোগে আক্রান্ত, আর এই মাল দুটোকে কাঁচা কঞ্চি দিয়ে প্রত্যেকে লাল করে দিলে হয়তো আমার মতে এদের এই রোগ থেকে মুক্তি পাবে। আর তোমরাও এইসব বালছাল দেখা থেকে মুক্তি পাবে।
দুর্গাপুর অভয়নগর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সঞ্চালক।
Thank you, এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার ওয়াইফ, আমার ওয়াইফ
সম্বর্ধনা।
পাড়া যেমন গ্রাম তার তেমন অতিথি। পাড়া আজকালকার যুগে জাঙ্গিয়া পরে নাচানাচি করলে তাকে সম্মান দেওয়া হচ্ছে, পড়াশোনা করে কি লাভ? মাঝখান থেকে বউটা ছোট হলো, ঠিকই আছে, বর যদি লোকের জাঙ্গিয়ার মধ্যে মুখ ঢোকায়, ওইটার কাছে এই অসম্মানটা আমার মনে হয় তেমন কিছু না।
বলতে পারবো না। এই দোকানটা এত ভাইরাল কেন ভাই? এই দোকানটা এত ভাইরাল কেন?
কারণ এই দোকানে পরোটা খাওয়া হয় কম, কিন্তু কাকুকে চাটা হয় বেশি, তাই। এবার আমি একটা কথা বলতে চাই, কাকু বলছে কাকু নাকি নেট দুনিয়াকে কাকু বলে বলছে, আপনি সব দুষ্টু কোকিলগুলোকে একটু সাইডে রেখে আপনি আপনার ভিডিওর comment বক্সটা একটু দেখুন, ওইখানে সবাই কি সুন্দর করে দুষ্টু মিষ্টু comment করে যায়। এবার এগুলো দেখার পরও যদি তোমার মনে হয় পাড়া তুমি নেট দুনিয়াকে কাঁপাও, তাহলে আর কিছু বলার নেই, বেস্ট অফ লাক গাদার ঘাড়ে ঢোকার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানিও, বাই।